ওরা সব দিয়ে থাকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? অবশ্যই ভালো, আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমিও ভালো আছি।
এই আমরা জাতীয় মাছ কাটতেছি।
আজকে মাছ কাটার ভিডিও আপলোড করতেছি। দেখেন আজকে আমার ঘরে মেহমান আছে, মেহমানে মাছ কাটতে আছে।
যারা যারা না কাটতে পারেন এই এই
এই যে দেখেন, আমরা কাটতে পারি না, এই জন্য মেহমান আর কি সহযোগিতা করতে আছে। এই যে রুই মাছ, সমান রুই মাছটা খোলো তো।
বড়ি দিয়ে কাট দিলাম হালকা।
এই যে দর্শক, এই যে
এই যে দেখেন
রুই মাছ,
রুই মাছ,
জাতীয় মাছ পাঙ্গাস।
আর জাতীয় মাছ বলে পাঙ্গাস। ওই যে
ওই আমগো শারমিনের নাম, শারমিনও কহে জাতীয় মাছ পাঙ্গাস। ওই যে অগদারে ভালো লাগে।
ইলিশ মাছ কাটা জন্মের কাটা মারি ফেলে খাইতে
বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সকলে।
যারা মাছ না কাটতে পারেন এইটা দেখে দেখে শিখবেন।
যে কাটে হে কষ্টই পায়, দেখছো?
আমু ইলে বেলালে না ও।
আর একটা খাল লইয়া এই
বড় মাছ তো, এই জন্য মুগুর দিয়ে খালি বাইরে দিতে আছে, মাছ বলে কাটে না,
মাছে কাটে না, বডিতে কাটে না।
বড়িতে নাকি মাছ কাটে না।
তোমার
আর যারা যারা মাছ না কাটতে পারেন
লই এই করো
এইটা দেখে দেখে তারপরে এই রকমের এটা আসবেন মাউতল শনি একরা, মাউতল কবরস্থানের দক্ষিণ সাইডে, ঠিক আছে?
বড়ি দিয়ে বাইরে
এই ঠিকানা আসবেন, আইলি এখানে আইলে মাছ কাটা ফ্রি পাবেন। এই দেখেন বডি, এত সুন্দর বডি, কিন্তু মাগের মাছের একটা কাটা কাটতে পারতেছি রে।
অবস্থা
আইসেল আবার কিছু আছে?
ওরা না তুমি হাত দিয়ে কাট।
ভাইয়া কি করবে?
মালিক পেলে কি একটা কাটতে আসতে দেবেন পেলাই।
আফাই কারে যে সোজা বুদ্ধি।
এই যে দেখেন পাঙ্গাস মাছ
হ্যাঁ, আফাই যে সোজা বুদ্ধি কাটতে হবে।
কি আমরা এত রং করা তাই রান্না বন্ধ এত কারে।
আর একজনে কিন্তু আম রূপলি কাটতে আছে সাইডে বই, এটা দেখেন না কেন? রূপলি না, শুধু আম রূপলি ওরা, যেটা বাংলাদেশে বিখ্যাত নামে চলে আম রূপলি।
ওরে আল্লাহ, এই দেখ রস বাইরে এর মধ্যে আম কাটে।
বৌদি।
ঠিক আছে বন্ধুরা, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আলিফে তো সিলেট কেমন হইয়ে।
তা বন্ধুরা কেবল আজ খেলানো দেখলেন, কাটা দেখবে না?
হুম।